আজ জল ঢালা উপলক্ষে ভাড়া যাচ্ছে পিলকুড়ি, দাউনদিঘি থানা, পুষ্পা সাউন্ড। গাড়ি লোড হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে গাড়ি। একটু আর অন্যান্য সিট আছে, মহাবীর আছে, এম এম সাউন্ড আছে, মা ছেলেকালী আছে, অজয় সাউন্ড আছে, চ্যাটার্জি সাউন্ড আছে। অল সেটের ভিডিও কাল ভোর থেকে কম্পিটিশান আছে। যেসব ইউটিউবার দাদা ভাই সবাই যেতে চাও ইচ্ছুক, তোমরা সবাই চলে যেও। পুষ্পা সাউন্ড মাল লোড হয়ে গেছে পুরো, এই গাড়ি লোড হয়ে গেছে। দেখো আমার অপারেটর চলে যাচ্ছে, ঠিক আছে।
বিল করে।
এই যে পার্টির দুটো ছেলে, একটা জামাই, একটা ফ্রেন্ড বন্ধু, দুজন আটকে গিয়েছিল।
যাবে তাহলে। হ্যালো গাইস, মাপ দিতে গেল।
হ্যাঁ, বেরিয়ে যাচ্ছে গাড়ি, বেরিয়ে গেছে।